বৃষ্টি দেখলেই মনের মধ্যে এক অন্যরকম সুখ অনুভূত হয়। বৃষ্টি এলেই মন ভালো হয়ে যায় এক নিমেষেই। এই ঠান্ডা মৌসুমে মায়ের কথা খুব মনে পড়ছে, তাই ভাবলাম আজ না হয় মায়ের হাতে রান্না হয়ে যাক। আজকে আমি রান্না করব শৈশবের স্মৃতি জড়ানো মায়ের হাতের মজাদার নুডুলস রেসিপি। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি মায়ের মতো রান্নাটা করতে পারি কিনা। এখানে আমি কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং একটি ডিম সেদ্ধ করে নিয়ে টুকরো করে কেটে নিই। নুডুলস রান্না করার জন্য প্রথমে নুডুলস সেদ্ধ করে নিতে হবে। সেজন্য আমি প্যানে প্রয়োজন মতো পানি, সামান্য পরিমাণে তেল, স্বাদ মতো লবণ এবং আমার পছন্দের ম্যাকারনি নুডুলস দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, মায়ের হাতের স্বাদ আনার জন্য আমি সামান্য পরিমাণে লেবুর রস ব্যবহার করব। এরপরে প্যাকেটের ইনস্ট্যান্ট নুডুলস দিয়ে আমি নুডুলস ভালো মতো সেদ্ধ করে নিব। নুডুলস সেদ্ধ হয়ে গেলে প্যান গরম করে তাতে তেল, প্রয়োজন মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে হালকা করে হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি দেখে আপনাদের কি কারো মায়ের কথা মনে পড়ছে অথবা শৈশবে খাওয়া প্রথম নুডলসের কথা কি মনে পড়ছে? যদি মনে পড়ে আমাকে জানাবেন। নুডলসের মশলা আর ডিম ভালো করে মিশিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা নুডলসগুলো দেব। নুডলস আর মশলা ভালো করে মিশিয়ে ধনেপাতা ব্যবহার করব। নামানোর আগে ধনেপাতা ভালোভাবে ছড়িয়ে দেব। এই তো হয়ে গেল মায়ের হাতের অতুলনীয় স্বাদের নুডলস রেসিপি। সবাই ভালো থাকবেন। আমার এই রেসিপি কেমন লেগেছে আমাকে জানাবেন।